উনি আগের মতোই কাঁদছেন। কান্না থামাচ্ছেন না দেখে আরু ওনার চোখটা মুছে দিয়ে নরম সুরে বলল,
না বলে কি করবো আম্মু, তুমি বলতে পারো? আমার সাথে সংসার করে ওনার কোনো লাভ আছে বলো? লাভ নেই। উনি অনেক ভালো একজন মানুষ, অনেক ট্যালেন্টেড, আর আমি ওনার ধারে কাছেও না। না জেনেও একে ওনার গলায় ঝুলিয়েছে আমাকে। তার ওপর আবার বেবি হবে না, উনি কখনো সন্তান সুখ পাবে না, ওনার কোনো ভবিষ্যৎ নেই। আর আমার মনে হয় না উনি আমার সাথে ভালো থাকবেন। তার থেকে ভালো নয় কি যে উনি নতুন করে আবার বিয়ে করুক, ওনার নতুন সংসার হোক, ওনার ফুটফুটে একটা বেবি হবে, আমি তাকে কোলে নিয়ে ঘুরবো, সে আমার গালে হাত ছোট ছোট হাত বোলাবে আর বলবে ফুপি।
কথাটা বলতেই আরু ফুপিয়ে কেঁদে উঠল। ওর চোখ থেকে জল গড়াচ্ছে। আফসানা বেগমও কেঁদে ফেললেন। একমাত্র আরুই জানে ওর নিজের কষ্টটা, কাউকে বলেও বোঝাতে পারবে না। আফসানা বেগম আরুর চোখ মুছিয়ে বললেন।
আরিশ যখন সবটা মেনে নিয়েছে তখন তুই কেন মেনে নিতে পারবি না বলতো? যা হওয়ার তা তো হয়েই গেছে, আর আরিশ তোকে অনেক ভালোবাসে।
আরু রুক্ষ কণ্ঠে বলল।
ওসব ভালোবাসা টালোবাসা কিছু না আম্মু, এসব হলো ক্ষণিকের মোহ। কিছুদিন পর যখন আমার আর বেবি হবে না, তখন আমাকে আর ওনার ভালো লাগবে না, আমাকে ডিভোর্স দিতে চাইবে, তখন আমার কি হবে বলতে পারো? তার থেকে বরং আমি নিজেই আগে থেকে সরে আসলেই ভালো হবে।
উনি ধমকে বললেন।
হারু, কি যাতা বলছিস? আরিশ এমনটা তোর ধারণাতে আসলো কিভাবে? ছেলেটা ভালোবাসা বুঝিস না?
আরু উঠে দাঁড়ালো, রুক্ষ কণ্ঠে বলল।
ভালোবেসে আর কি হবে আম্মু, সেই তো আমার কখনো বেবি হবে না।
আরুর চোখ দিয়ে নোনা জল টুপিয়ে টুপিয়ে পড়ল। আরু দ্রুত ঘর থেকে বেরিয়ে গেল। আফসানা বেগম কাঁদছেন। মেয়ের এমন ছেলে মানুষই উনি কিছুতেই মানতে পারছেন না। ঘর থেকে বেরিয়ে ডাইনিং রুমে যেতেই অনিকা খানকে বেশ স্বাভাবিক কণ্ঠে প্রশ্ন করল।
ফুপি, আমাকে খেতে দাও, ক্ষুধা লেগেছে অনেক। কতদিন বাসার খাবার খাই না। কি রান্না করেছো? স্পেশাল কি?
আরুর এক মিনিটও সময় লাগলো না ব্যাপারটা বুঝতে যে আরিশের রেগে যাওয়ার কারণটা কি। ঠিক আরিশের আরুর কথা শুনতে পেয়েছে, তাই রেগে বেরিয়ে গেছে। আর এই রাগ যে এত সহজে কমবে না তা আরু ভালোই জানে। আরু বুঝতে পেরে বলল।
না ফুপি, কোনো কথা হয়নি তো।
অনিকা খান আরুর খাবার বাড়তে বাড়তে বলল।
তাহলে কি হলো? আল্লাহ মালুম, ওর যা রাগ।
আরু হঠাৎ করে উঠে গেল টেবিল থেকে। উঠে গিয়ে বলল।
ফুপি আমি ঘরে যাচ্ছি, তুমি আমার খাবার বেরো না।
কথাটা বলে আরু চলে গেল, আর কোনো কথা না বলে দ্রুত পায়ে সিঁড়ি বেয়ে উঠল। পা পিছলে পড়লেই বিপদ তা বোঝে না আরু। রুমে গিয়ে দরজাটা আটকে দিল ও। কান্না পাচ্ছে ভীষণ। আরিশকে ভীষণ রকম বকতে ইচ্ছে করছে। মানুষটা এমন কেন? এমন একটা মেয়ের সাথে কেন সারা জীবন কাটাতে চাইছে? কেন এত মহান হতে যাচ্ছে? কথাগুলো জোর গলায় বলে চেঁচিয়ে কেঁদে উঠল আরু। নিজের থেকেও আরিশের জন্য বেশি কষ্ট লাগছে। একটা সময় শক্ত থাকার পর আরুও কেঁদে ফেলল। এইদিকে
একটা ডিভোর্স পেপার বানাতে পারবেন আজকের মধ্যে?
আরিশের এমন কথা শুনে উকিল চমকে গিয়ে পড়ল।
এটা কি বলছো তুমি? একদিনের মধ্যে কিভাবে ডিভোর্স পেপার বানাবো? তাছাড়া ডিভোর্স কি অতই সহজ বিষয় নাকি যে একদিনের মধ্যে বানানো যাবে?
আরিশ কাচের টেবিলের উপর আঘাত করে বলল।
যে করেই হোক আমার চাই, চাই মানে চাই, যত টাকা লাগে আমি দেব।
উনি একটু হতবাক হয়ে গেলেন, বেশ ভয়ে ভয়ে প্রশ্ন করে উঠলেন।
আচ্ছা আরিশ, তুমি কি বিয়ে করেছো?
কথাটা শোনার সাথে সাথে আরিশ ওনার দিকে গম্ভীর দৃষ্টিতে তাকালো। আরিশের চাহনি দেখে উনি আমতা আমতা করে বললেন।
না মানে তুমি বিয়ে করলে তোমার বাবা নিশ্চয়ই আমাকে বলতো, তাই আর কি। তেমন তো কিছুই বলেনি, তাই ভাবলাম আর কি।
আরিশ আগের মতো করেই বলল।
হুম, করেছি, প্রায় দশ দিন হলো।
উনি আরও খানিকটা ভয় নিয়ে বললেন।
দশ দিন বিয়ে হতে না হতেই ডিভোর্স নিয়ে নিচ্ছ বাবা?
আরিশ মুচকি হেসে বলল।
ডিভোর্স কেন দেয় আঙ্কেল আপনি জানেন?
উনি খানিকটা থতমত খেয়ে বললেন।
কেন?
আরিশ হৈ হৈ করে হেসে বলল।
আবার বিয়ে করার জন্য, সিম্পল।
উনি বেশ ঘাবড়ে গেলেন এমন উত্তর শুনে। মনে সংকোচ রেখে বললেন।
তুমি কি আবার বিয়ে করবে?
জি, আর কদিন পর আমার ফাইনাল এক্সাম, তারপর আমার বউকে ডিভোর্স দিয়ে আবার তাকেই বিয়ে করব। বউটা বড্ড ঘাড়ত্যাড়া, সহজে বোঝে না সব কিছু।
উনি আরিশের কথার আগামাথা না বুঝে বললেন।
আচ্ছা বাবা।
আপনাকেও দাওয়াত দিব আঙ্কেল, আসবেন।
উনি মুচকি হেসে বললেন।
<laughs> আচ্ছা।
আরিশ উঠে যেতে যেতে বলল।
সাত দিনের মধ্যে ডিভোর্স পেপারটা রেডি করবেন, আর একটা চুক্তিপত্র তৈরি করবেন যেখানে লেখা থাকবে বিনতে আরশি রহমান আবরার আরিশ খান ছাড়া আর কারোর সাথে কোনো রকম বৈবাহিক সম্পর্ক রাখতে পারবে না, বেঁচে থাকা অবস্থায় কখনো বিচ্ছিন্ন হতে পারবে না, বুঝেছেন? বিয়ের কিছুক্ষণ আগে ডিভোর্স দিয়ে তারপর আবার বিয়ে করব। যা বললাম রেডি রাখবেন আঙ্কেল, যত টাকা লাগে আমি দেব।
কথাটা বলে আরিশ বেরিয়ে গেল। উনি যেন বোকা বনে গেলেন। আবুলের মতো করে বললেন।
আজকালকার পোলাপাইনদেরও মতিগতি বুঝি না, বিয়েটাকে ছেলে খেলা মনে করে এরা। উফ।
সানগ্লাসটা বার করে চোখে পড়ে নিল আরিশ। গাড়ি স্টার্ট দিতেই ফোনের ওয়ালপেপারে তাকালো। আরুর একটা ছবি দেওয়া আছে যা আরু জানে না। আসলে আরু কখনো আরিশের ফোনের লক খুলতে পারেনি, তো ফোনে কি আছে তা দেখা দূর কি। যদিও আরু অনেকবার চেষ্টা করেছে লক খোলার, কিন্তু পারেনি।
আমি তোমার ইচ্ছা পূরণ না করলে কে করবে বলো তো আরু পাখি? আল্লাহ আমাকে এই অধিকারটুকু আমাকে দিয়েছেন। জীবনে একবার হলেও তোমার ডিভোর্স পাওয়ার ইচ্ছাটা আমি পূরণ করেই ছাড়বো, আর তোমাকে নিজের করে রাখার পার্মানেন্ট বন্দোবস্ত করব। মাইন্ড it আরু পাখি।
বাসায় ফিরে কটকট করে সিঁড়ি বেয়ে নিজের রুমে ঢুকতেই দেখল আরু ঘুমিয়ে আছে। হাতটা পেটের ওপর রাখা, তা দেখে আরিশের ভ্রু কুঁচকে এলো। তাহলে কি মেয়েটা পেটে যন্ত্রণা নিয়েই ঘুমিয়ে পড়েছে? আরুর ওপর কিছুক্ষণ আগের রাগটা এতক্ষণ কার্যকর ছিল বেশ, কিন্তু এখন তা অনেকটাই ক্ষীণ হয়ে এসেছে। ঘুম থেকে ডাকবে কি ভাবছে, আর বেশ কিছু না ভেবে আরিশ ডাকল।
আরু পাখি, আরু পাখি, ওঠো।
আজ আর কোনো রকম কোনো দেরি হলো না। এক ডাকেই হুড় মুড়িয়ে উঠে পড়ল আরু। ঘুমন্ত চোখে পিটপিট করে আরিশের দিকে তাকালো, আর আরিশও একটু অবাক হলো বেশ, কারণও আর আরিশও একটু অবাক হলো বেশ, কারণ এক ডাকে আরুকে ওঠানো পসিবল না। আরু খানিকক্ষণ ভ্যাবলার মতো আরিশের দিকে চেয়ে রইল। চোখ মুখের অবস্থা করুণ, কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে, তার উপর কিছু খায়নি, তাই মুখটা শুকিয়ে আমসি হয়ে গেছে। আরিশ মুখের দিকে চেয়ে আন্দাজ করতে পারল বেশ, তাই আরুর ঘুমের রেশটা কাটাতে আর না খাওয়ার জন্য হালকা সুরে ধমক দিয়ে বলল।
এই মেয়ে, খাওনি কেন?
আরও একটু কেঁপে উঠল। ঘুম থেকে না উঠলে বোধ হয় ও আরশিকে একটু কড়া কণ্ঠে বকে দিত, কিন্তু খালি পেটে আর ঘুম ঘুম ভাব নিয়ে আর যাই হোক মাতঙ্গিনী হাজরার মতো যুদ্ধ তো করা যায় না, তাই আরও খানিকটা কেঁপে উঠল। আরিশ এবার একটু কড়া কণ্ঠে বলল।
খাওনি কেন কিছু?
আরও খানিকটা ড্যাব ড্যাব করে আরিশের দিকে চেয়ে বলল।
ক্ষুধা নেই আমার।
আরিশ আবার ধমকে বলল।
থাপ্পড় চেনো? খিদে নেই তাহলে থাপ্পড় খেয়ে পেট ভরাও।
কথাটা বলে বেরিয়ে যেতে নিলেই আরু বলে উঠল।
আমাকে ধমক দিচ্ছেন যে? আপনিও তো কিছু না খেয়ে বেরিয়ে গেছিলেন। আমি কি আপনাকে ধমকিয়েছি একবারও?
আরিশ আর পিছন ঘুরল না, মুখের হাসিটা প্রশস্ত করে বেরিয়ে গেল, যা আরুর চোখকে ফাঁকি দিল। আরু মুখ ফুলিয়ে বসে রইল, বিছানা থেকে নামলও না। বিছানা থেকে নামলো আর আয়নার সামনে গেল, কারণ মনে পড়ে গেছে যে ও কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছিল, আর কাঁদলে ওর মুখটা আরও বেশি গোলুমলু দেখায়। নিজের দুই গালে হাত রেখে ঠোঁট ফোলালো আরু। সত্যিই দেখতে গোলু গোলু লাগছে। কত কষ্ট করেছে ডায়েট করার, তবুও রোগা হয়নি, শুধু আরিশের জন্য। কারণ আরিশ বারবার ওর ডায়েট চার্টটা ভেঙে দেয়, কারণ আরিশ নাকি এমন আরুকেই পছন্দ করে। আরিশের পায়ের শব্দ শুনে ফোলানো ঠোঁটটা ছেড়ে দিল। আরিশ হাতে প্লেট নিয়ে ঢুকছে। আরুকে আয়নার সামনে দেখে বলল।
যেমন আছো তেমনই থাকো, রোগা হওয়ার কথা ভেবে লাভ নেই। ওয়েট পঞ্চাশ কেজি আছে, তার থেকে যেন না বাড়ে, আবার তার থেকে যেন না কমে। তোমার হাইট অনুযায়ী পারফেক্ট। এখন তাড়াতাড়ি বসো।
আরু বসে গেল। আরিশ খাবার মাখছে দেখে মনে হচ্ছে একজনের খাবার, তা দেখে আরু প্রশ্ন করল।
নিজের খাবারটা নিয়ে এলেন আর আমারটা আনলেন না? বাহ!
আরিশ এক লোকমা ভাত আরুর মুখের সামনে ধরে বলল।
থাপ্পড় না খেতে চাইলে হা করো জলদি। I am hungry.
আরু মুখ নাড়তে নাড়তে বলল।
আপনিও খান।
আরিশ ভাত মাখতে মাখতে বলল।
আমি বেবিদের খাবার খাই না।
কথাটা বলে ফিক করে হেসে ফেলল। আরু গাল ফুলিয়ে রইল। আরিশ ওকে বেবিদের মতো করে ট্রিট করে, যা আরুর ভালো লাগে না। আরিশ আরুর গালে লেগে থাকা ভাতটা মুছে বলল।
জলদি মুখ নাড়ো, কারণ তুমি আমাকে খাইয়ে দেবে।
আরুও চালাকি করে বলল।
বেবিরা বড় লোকদের খাইয়ে দিতে পারে না, সেটা জানেন না?
আরিশ আরুর দিকে এক পলক তাকিয়ে বলল।
বাহ, আমার জালে আমাকে ফাঁসানো। যাই হোক, আমি তো তাহলে বেবিকে আদর করতেই পারি, তাই না?
আরু রেগে চোখ মুখ কুঁচকে বলল।
না।
আরিশ আরুর দিকে ভাত এগিয়ে দিয়ে বলল।
হা করো, আর নো মোর ওয়ার্ডস।
আরু আরিশের দিকে বাঁকা চোখে তাকালো।
আপনার আজ ডিউটি আছে?
বিছানায় পা ঝুলিয়ে পা নাড়াতে নাড়াতে আরও প্রশ্ন করে উঠল। আরিশ শার্টের বোতাম লাগাতে লাগাতে বলল।
হুম, night duty.
আরু খুশি হয়ে বলল।
ও, তার মানে সকালে ফিরবেন নিশ্চয়ই।
আরিশ শার্টটা ঠিক করে বলল।
না, আর এত খুশি হওয়ার দরকার নেই, সাড়ে তিনটার দিকে চলে আসবো।
আরু মুখ ভেঙচি দিয়ে বলল।
আপনার মতো ডক্টরদের জন্য দেশের পেশেন্টগুলোর ভবিষ্যৎ অন্ধকার।
আরিশ হাত ঘড়িটা পড়তে পড়তে বলল।
ও আচ্ছা, তাই নাকি মিসেস আরিশ খান?
আরু উঠে বলল।
তা নয় তো কি, নাইট ডিউটি মানে পুরো রাত ডিউটি, আর আপনি কাজে ফাঁকি দিয়ে চলে আসবেন মাঝরাতে।
আরিশ আরুর দিকে তাকিয়ে বলল।
আজ আমার ডিউটি নেই, তবুও যাচ্ছি, কারণ আজকে নাবিলার ডিউটি ছিল, ও একটু সিক, তাই আমি যাচ্ছি।
আরু আরিশের মাথার চুলটা হুট করে টেনে নিয়ে বলল।
নাবিলা আপু, তিনি দেখতে জোশ, আপনার সাথে মানাবে। আপনি ওনাকে বিয়ে করে নিলেই তো হয়।
আরিশ রাগী কণ্ঠে বলল।
থাপ্পড় খাবে? ইচ্ছে জাগছে?
আরু দাঁত বার করে হি হি করে হেসে আরিশের পিঠে গুড়ুম করে একটা কিল মেরে বলল।
আপাতত আপনাকে একটু পেটাতে ইচ্ছা করছে মিস্টার অভদ্র।
আরিশকে একটা কিল মেরে আরু ছুটল। আরিশ রেগে বলল।
আরু পাখি, দৌড়াতে কে বলেছে তোমাকে? পানিশমেন্ট পাবে তুমি ডাবল। বাসায় ফিরি।
আরু আর শোনে না কারো কথা, ও ছুট। রেডি হয়ে সিঁড়ি দিয়ে নামলো। নিচে সবার মাঝে আরু শান্ত শিষ্ট বাচ্চা হয়ে বসে আছে। দেখেই একদমই মনে হবে না যে একটু আগে আরিশকে একটা সাংঘাতিক কিল মেরে এসেছে। আরিশ আরুর দিকে সরু চোখে তাকিয়ে বলল।
আম্মু আসছি, আর আরু পাখিকে একটু চোখে চোখে রেখো, কোনো রকম বাদরামি করলে আমাকে খবর দিও।
কথাটা বলে বেরিয়ে যেতে নিলেই আরু মুখ ভেঙচি দিয়ে বলল।
মিস্টার অভদ্র।
আরিশ বেরিয়ে গেল। আরিশ বেরিয়ে যেতেই সানা একটু দরজার বাইরে উকি দিয়ে দেখল যে আরিশ আছে কিনা। তারপর যখন দেখল যে আরিশ চলে গেছে, সানা কোনো রকম দৌড়ে এলো আরুর কাছে। আরু don't care ভাব নিয়ে বলল।
তো
সানা রেগে বলল।
এতটা ইজি না, এতটা ইজি না। এতদিন ধরে প্রিপারেশন নিলাম, আর এই কদিন তো কিছুই পড়া হয়নি। যদি চান্স না হয়?
আরু নিউজ পেপার নিয়ে গাঁটটা মেরে বলল।
You need a genius teacher Janu, like Mister অভদ্র। আমি দু সপ্তাহ কি পড়েছি তা ভুলে গেছি, আর এই কদিন তো পড়াই হয়নি। তবে চান্স না পেলে খবর খারাপ এটুকু জানি। তবে একটা কাজ করবি?
সানা কৌতূহল নিয়ে বলল।
চান্স পাবো ইনশাল্লাহ, তবে রেজাল্ট একটু খারাপ করিস, তাহলে দূরের কোনো মেডিকেলে পাবো। তখন দুজন হোস্টেলে থাকবো, আর তখন মিস্টার অভদ্র কোনো প্যারা থাকবে না।
সানা মুখ ভেঙচি মেরে বলল।
হাই, এত সোজা? তুই কি ভাবলি ভাইয়া তোকে দূরে কোথাও রেখে দেবে? রেজাল্ট খারাপ হলে বেসরকারিতে ভর্তি করিয়ে দেবে, তাও তোকে আর আমাকে কোথাও যেতে দেবে না।
আরু রেগে বলল।
হুম হুম, টাকা বেশি হয়ে গেছে তো ওনার। ধুর।
কথাটা বলে বিরক্তি প্রকাশ করল। আরুর কাছে সরে বসে বলল।
দোস্ত, যদি ঢাকার মধ্যে চান্স না পাই তাহলে তো ভাইয়া খেয়ে ফেলবে।
আরু বাঁকা চোখে তাকিয়ে বলল।
পরেরটা পরে, আপাতত আয় একটা কাজ করি।
সানা অবাক হয়ে বলল।
কি?
আরু এক্সাইটেড হয়ে বলল।
মিস্টার অভদ্রটার জন্য মেয়ে খুঁজি, ওনার আবার বিয়ে দিব আমি।
সানা রেগে বলল।
আরো
আরু মুখ ভেঙচিয়ে বলল।
বিয়ে আমি দিয়েই ছাড়বো। হুম, আর আমি ডিভোর্সের জন্য অলরেডি আপিল করেছি, কাল পরশুর মধ্যে চলে আসবে। হুম,
কথাটা বলে সোফা ছেড়ে উঠতে গেলেই সানা রেগে বলল।
নিজের বিপদ কিন্তু নিজে ডেকে আনছিস। বাসায় যদি ডিভোর্স পেপার ঢোকে ভাইয়া সব তছনছ করে দেবে।
আরু সিঁড়ি দিয়ে উঠতে উঠতে বলল।
তা হোক, পরে তো উনি সন্তান সুখ পাবে, এটাই এনাফ।
কথাটা বলে চলে গেল আরু। সানা মাথায় হাত দিয়ে বসে রইল। মেয়েটার খবর আছে যদি আরিস জানে।
এইদিকে।
তুমি কি বিজি আছো?
জি আঙ্কেল, না বলুন কি বলবেন? ডিভোর্স পেপার রেডি হতে কতদিন লাগবে?
উকিল একটু ভাবুক সুরে বললেন।
একটা কথা তোমাকে জানানো প্রয়োজন আরশি।
জি বলুন।
ইসলামিক শরিয়ত মতে কোনো স্বামী স্ত্রী তারা ডিভোর্স নেওয়ার পর তারা পুনরায় আর বিয়ে করতে পারে না, যতক্ষণ না তারা আর একবার অন্য কোথাও বিয়ে করছে। I mean, তুমি ডিভোর্স নিলে তোমাকে অন্য আর একজনকে বিয়ে করে আর বউকেও আবার বিয়ে করে ডিভোর্স দিয়ে তারপর তোমাকে বিয়ে করতে হবে।
কথাটা শুনে আরিশ দু মিনিটও সময় নিল না ভাবতে, বলে উঠল।
ওকে আঙ্কেল, ডিভোর্সটা ক্যান্সেল করেন, আর একটা মেয়ে এগ্রিমেন্ট দিয়েছিলাম ওটা করেন।
উনি হাসি মুখে বললেন।
<laughs> আচ্ছা, আর বলো না, এখন ডিভোর্সের পরিমাণ এত বাড়ছে যে কি বলবো। এই কিছুদিন আগে, সম্ভবত তিন দিন আগে, একটা মেয়ে ফোন করে বলল যে ডিভোর্স পেপার বানাতে। কারণ জিজ্ঞাসা করলে বলল তার হাজবেন্ড আবার বিয়ে দেবে তাই।
আরিশ ভ্রু কুঁচকে প্রশ্ন করল।
নাম কি তার?
নামটা মনে নেই আপাতত, পরে মনে পড়লে বলবো।
আরিশ আর কথা বাড়ালো না, কলটা কেটে দিল। কল কাটতেই নার্স বলল।